নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর নেক ডিজাইনটির কাটিং এবং সেলাই। এর সাথে কিন্তু কুর্তির কাটিংটিও শেয়ার করব। কোন সাইজের জন্য আপনারা কতটুক গলার চওড়া লম্বা কাটিং করবেন সম্পূর্ণটাই কিন্তু খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য কিন্তু পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আশা করছি একবারেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। সবার প্রথম কুর্তিটি কাটিং করে নেব। কুর্তিটি কাটিং করার জন্য কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। কুর্তির সাইজ রয়েছে আমার 42 সাইজ। প্রথমে নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব 8 ইঞ্চি। এই কুর্তির ক্ষেত্রে কিন্তু ফুল শোল্ডারের মাপ নিতে হয়। ফুল শোল্ডার যা থাকবে তার দু ভাগের এক ভাগ। শোল্ডার রয়েছে 16 ইঞ্চি, এখানে কিন্তু 8 ইঞ্চি নিয়ে নিলাম। এবার শোল্ডার যেখানে শেষ হলো সেখান থেকে নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিব 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চিতে ঠিক এভাবে লম্বা একটা লাইন টেনে নিব। এরপর যেখানে দেখুন আর্মহোল শেষ হলো সেই জায়গায় নিয়ে নেব ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার 42, 42-এর 4 ভাগের এক ভাগ 10.5 ইঞ্চি। 10.5 ইঞ্চিতে ঠিক এভাবে মার্কিং করে নেব। 10.5 ইঞ্চি মার্কিং করে নেওয়ার পর সাইডে নিয়ে নেব 2 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। পরবর্তীতে কুর্তিতে যেন আমরা 44 থেকে 46 সাইজ অব্দি করতে পারি। এবার এই কোনা থেকে নিয়ে নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার ওপর দিক থেকে হাফ ইঞ্চি ছেড়ে দিব ডাউনের জন্য। শোল্ডার ডাউনের জন্য হাফ ইঞ্চি ছেড়ে দিব। শোল্ডার ডাউন হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে দু ভাগ করে নেব ঠিক এভাবে। দু ভাগ করে নিয়ে মিডিল পোর্শনে একটা মার্ক করে দিব। মিডিল পোর্শনে একটা মার্ক করে দিয়ে তারপর রাউন্ড শেপে মিলিয়ে দিব এই তিনটি মাপকে ঠিক এভাবে। রাউন্ড শেপটা কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব শোল্ডার থেকে কোমরের মাপটা। শোল্ডার থেকে কোমরের মাপটা নিয়ে নিব এখানে কিন্তু 14 ইঞ্চি। কুর্তি সাইজ কিন্তু 42 রয়েছে। এই 42 সাইজের মধ্যেই কারো হাইট যদি অনেকটা লম্বা থাকে তাহলে কিন্তু এখানে 15 ইঞ্চি নিতে হবে। এখানে যেহেতু মিডিয়াম হাইটের জন্য এখানে কিন্তু আমি 14 ইঞ্চি নিয়ে নিলাম। কোমরের মাপটা কোমর থেকে নিচ অবধি হিপের মাপ নিয়ে নিব 6 ইঞ্চি। দুটো মার্কিং করে নিলাম। দুটো মার্কিং করে নিয়ে এবার দুটো লাইন টেনে নিব। বডির উপরের দিকের মাপগুলো কিন্তু নিয়ে নিলাম।
ঠিক দুটো লাইন টেনে নেওয়ার পর এবার নিয়ে নিব কোমরের মাপটা। মিডিলে যে লাইনটা থাকবে সেই লাইনে কিন্তু আসবে কোমরের মাপটা। কোমর যা থাকবে তার 4 ভাগের 1 ভাগ। এখানে কোমর 38 রয়েছে, 9.5 ইঞ্চিতে মার্কিং করলাম, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি। আর হিপ রয়েছে আমার 46 ইঞ্চি, 46কে 4 দিয়ে ভাগ করে এখানে আসবে আমার 11.5 ইঞ্চি, 11.5 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার নিয়ে নিব সাইডের লাইনটা। শেভিং স্কেল বসিয়ে নিয়ে প্রথমে চেস্ট থেকে কোমর পর্যন্ত টেনে দিলাম, তারপর কোমর থেকে হিপ পর্যন্ত ঠিক এভাবে টেনে দেব। সাইডে এবার নিয়ে নিচ্ছি কোমর থেকে 1.5 ইঞ্চি সেলাই মার্জিন, আর হিপে নিয়ে নিব কিন্তু 1 ইঞ্চি সেলাই মার্জিন। যতটুকু আমার ফোল্ড হবে হিপের মধ্যে কিন্তু ততটুকুই নেব। এবার বাইরের দিকে একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। এটা কিন্তু এক্সট্রা কাপড়টা থাকবে আমার সাইডে, আর প্রথমে যে লাইনটা রয়েছে এটা কিন্তু সেলাই লাইন, পরবর্তী লাইনে কিন্তু কাটিংটা হবে। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াইটা কিন্তু একটু বেশি নিয়ে নিতে হবে, যেহেতু ভি নেক রয়েছে। ভি নেকের ক্ষেত্রে এখানে কিন্তু 3.5 ইঞ্চি নিয়ে নিব। 3.5 ইঞ্চি নিয়ে তারপর নিব ডিপটা। গলার ডিপটা সাধারণত আমরা 6.5 থেকে 7 ইঞ্চি রাখতে পারি, কিন্তু যেহেতু নিচের দিকে ডিজাইন রয়েছে, ডিজাইনের জন্য কিন্তু এখানে 11.5 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। আর এপাশ থেকে নিয়ে নিব হাফ ইঞ্চি, হাফ ইঞ্চিতে একটা মার্কিং করে নিব ঠিক এভাবে। হাফ ইঞ্চি মার্কিং যে জায়গায় করলাম সেই জায়গা থেকে ওপরে শোল্ডার অবধি এভাবে কিন্তু লাইন টেনে নিব। ঠিক এভাবে লাইনটা টেনে নিলাম, গলাটা আমার ড্র হয়ে গেল। এবার শোল্ডার ডাউন যে হাফ ইঞ্চি রেখেছি লাইন টেনে নেব একটা, যেখান থেকে গলার আমার মার্কিং রয়েছে সেই মার্কিং অবধি এভাবে টেনে নেব। ওপরের ভাগটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নেব নিচের দিকের মাপগুলো। প্রথমে নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বার মাপটা ঠিক এভাবে ফিতাটা রেখে আপনাদের যা লম্বা প্রয়োজন সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন, তার সাথে কিন্তু 2 ইঞ্চি প্লাস করে নেবেন। এখানে আমি 40 ইঞ্চি কমপ্লিট করব, 2 ইঞ্চি প্লাস করে 42 ইঞ্চিতে মার্কিং করলাম। 42 ইঞ্চি মার্কিং করে নিয়ে নিচের দিকে সোজা একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। লাইনটা টেনে নেওয়ার পরে হিপে আমি যার মাপ নিয়েছি সেম একই রকম এখানে কিন্তু 11.5 ইঞ্চিতে মার্কিং করে নেব। এবার হিপের সাথে এই নিচের মার্কটা এভাবে লাইন টেনে মিলিয়ে নেব, সাইডে ঠিক এভাবে একটা লাইন টেনে নেব। এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। একদম বাইরের মার্ক অনুযায়ী কিন্তু ওপর পর্যন্ত কাটিং করে নেব।
কাটিং হয়ে গেল আমার সাইডের দিকটা। এবার কাটিং করব গলাটা। গলাটা দেখুন যেমন আমার মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী কাটিং করে নেব। শোল্ডার ডাউন হাফ ইঞ্চি রয়েছে, এটাও কিন্তু কাটিং করে নেব। এবার নিয়ে নিব গলার জন্য পেস্টিং। পেস্টিংটাকে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি, ঠিক এভাবে বন্ধ সাইড দুটো কিন্তু একই দিকে রয়েছে। এবার দেখুন একদম গলার মাপে কিন্তু এটা কাটিং করে নিব। সামনের গলাটা যেমন মাপ রয়েছে সেই মাপ অনুযায়ী কাটিং করে নিলাম সামনের দিকটা। এবার বাইরের দিকে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে নিয়ে সাইডটা কাটিং করে নিচ্ছি। এবার দেখুন ডিজাইনটা করার জন্য আমি দুটো কালার ব্যবহার করেছি। 8 ইঞ্চি আর 2 ইঞ্চি চড়া করে সাদা ফেব্রিক এভাবে কাটিং করে নিয়েছি কয়েকটা টুকরো, আর আরেকটা কাপড় কাটিং করে নিয়েছি একই রকম 8 ইঞ্চি চওড়া আর লম্বাটা রয়েছে কিন্তু মোটামুটি 20 ইঞ্চির মতো, ঠিক এভাবে। এবার এটার সাহায্যে কিন্তু আমরা ডিজাইনটা করব। প্রথমে আমরা পেস্টিংটা জয়েন করে নেব ঠিক এভাবে। পেস্টিংটা আমার যেমন রয়েছে সেই মাপে কিন্তু একটা মেন ফেব্রিক কাটিং করে নিয়েছি। ভেতর দিকটা ঠিক এভাবে জয়েন করে নিলাম পেস্টিংয়ের। জয়েন করে নেওয়ার পর তারপর দেখুন বাইরের দিকে যে হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছি সেটা কিন্তু এভাবে মুড়িয়ে সেলাই করে নিব। মুড়িয়ে চারিদিকটা সেলাই করার পর এক্সট্রা যে ভেতরের দিকে ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে কিন্তু সুন্দরভাবে আপনারা নেক ডিজাইনটি তৈরি করতে পারবেন। পেস্টিংটা আমার রেডি হয়ে গেল। এবার প্রথমে পেস্টিংটা জয়েন করে নিব। ঠিক এভাবে ওপর দিকে লাগিয়ে নিব কুর্তির। ওপর দিকে লাগিয়ে নিয়ে একদম কোনা মিলিয়ে নিব। কোনা মিলিয়ে নিয়ে দেখুন পিন আপ করে নিলাম। পিন আপ করে নিয়ে এবার ভেতরের দিকটা হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিব। জয়েন করার সময় কিন্তু এই সেলাইটার মার্জিনটা একই লেভেলে রাখতে হবে, তাহলে কিন্তু গলার ফিনিশিংটা খুব সুন্দর আসবে। এবার দেখুন কাট করে নিব ওই কোনাগুলো। কোনাগুলো কাট করার সময় দেখতে হবে যেন সেলাইটা কেটে না যায়। তারপর এইভাবে খুলে নিয়ে পেস্টিংয়ের মধ্যে চাপ সেলাই দিয়ে নিব। সুন্দর একটা ফিনিশিংয়ের জন্য কিন্তু পেস্টিংয়ের চাপ সেলাইটা অবশ্যই দিয়ে নিতে হবে। খুলে নিয়ে চাপ সেলাই দেওয়ার পর তারপর ওপর দিক থেকে আরেকটা চাপ সেলাই দিয়ে নিব। যেহেতু ওপর দিক থেকে আমার ডিজাইন হবে, ডিজাইনটা করার সময় যেন কাপড়টা সরে না যায় সেই জন্য কিন্তু ওপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। এতে কিন্তু খুব সুন্দরভাবে গলাটা ফিনিশিংয়ের সাথে রেডি হবে। একদম কিনারে কিনারে চাপ সেলাইটা একদম লাস্ট পর্যন্ত দিয়ে নিব। পেস্টিংটা আমার রেডি হয়ে গেল।
গলাটা রেডি করে নেওয়ার পর এবার কিন্তু রেডি করব যে ডিজাইনটা এখানে জয়েন করবো সেই ডিজাইনটা। ডিজাইনের জন্য ঠিক এভাবে যে বড় কাপড়টা নিয়েছি একটা ভাঁজ দিয়ে নিলাম, ভাঁজ দিয়ে কিন্তু প্রথমে একটা লাইন সেলাই দিয়ে নেব। তারপর দেখুন এই টুকরোগুলো যে কেটে রেখেছি এগুলোকে ঠিক এভাবে দুভাঁজ করে নেব। দুভাঁজ করে নিয়ে বন্ধ দিকটা কিন্তু উপরের দিকে রয়েছে আর খোলা দিকটা কিন্তু নিচের দিকে, এটাকে ঠিক এবার জয়েন করে নেব। আর এর গ্যাপটা কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে রাখবো। আর সেলাইটা করব কিন্তু হাফ ইঞ্চির একটু নিচে, যেন পরবর্তী ফোল্ডটা দেওয়ার সময় এই সেলাইটা ঢেকে যায়, সেই মাপ অনুযায়ী কিন্তু সেলাইটা করে নিতে হবে। পরে আবার আরেকটা ফোল্ড দিয়ে কিন্তু এখানে এভাবে জয়েন করে নিলাম। সেম একই রকমভাবে আবার আরেকটা টুকরো এখানে জয়েন করে নিব। জয়েন করার সময় কিন্তু সেলাইয়ের লাইনটা দেখে নিতে হবে, যতটুকু আমি গ্যাপ বাইরের দিকে রাখবো তার নিচে যেন সেলাইটা থাকে। তারপর দেখুন এই বড় কাপড়টাকে আবার এভাবে ভাঁজ দিয়ে নিব, ভাঁজ দিয়ে নিয়ে আবার জয়েন করে নিব। এইভাবে সম্পূর্ণ টুকরোগুলোই কিন্তু জয়েন করে নিব। সম্পূর্ণ টুকরোগুলো একই লেভেলে জয়েন করে নিলাম। জয়েন করার পরে ঠিক আমার এইরকম 7 ইঞ্চির মতো কিন্তু কমপ্লিট চলে এসছে। এবার এটাকে গলার সাথে কিন্তু সেট করে নেব। ঠিক নিচের দিকে এভাবে রাখবো আর গলাটাকে ঠিক এভাবে উপরের দিকে রাখবো। এবার দেখতে হবে গলার টিপটা কতটা রাখবো। এই সাইজের ক্ষেত্রে গলার টিপটা কিন্তু 6.5 ইঞ্চি যথেষ্ট। এবার ওপর দিক থেকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন ছেড়ে দিয়ে 6.5 ইঞ্চি এখানে কিন্তু নিয়ে নিলাম। 6.5 ইঞ্চি অবধি কিন্তু এই জয়েন্টটাকে রাখবো। জয়েন্টটা রেখে কিন্তু এখানে পিন আপ করে নেব। ঠিক একই রকমভাবে এই পাশটাও কিন্তু মাপ নিয়ে নেব। এটা কিন্তু মেপে লাগাতে হবে। আপনারা যদি আরেকটু টিপ পছন্দ করেন এখানে কিন্তু 7 ইঞ্চি অবধি রাখতে পারেন। 7 ইঞ্চি অবধি রেখে তারপর পিন আপ করে নিয়ে যতটুকু আমার ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটা দেখুন এইভাবে জয়েন করে নেব। ডিজাইনটা ঠিক এই অবধি জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পর দেখুন ওপর দিক থেকে একটা লেস এভাবে বসিয়ে নেব। আর এই লেসটা বসানোর সময় কিন্তু লেসটাকে টান দেওয়া যাবে না, খুব ধীরে ধীরে স্মুথলি কিন্তু জয়েনটা করে নিতে হবে, লুজ লুজ ছেড়ে, তাহলে কিন্তু লেসের ফিনিশিংটা খুব সুন্দর আসবে। আর এই যে কোনাগুলো রয়েছে, কোনাগুলো দেখুন ঠিক এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এই জায়গাটা কিন্তু একটু ঢিলা ছাড়তে হবে, একটু লুজ ছেড়ে দিয়ে সেম এই পাশের কোনাটাও কিন্তু নিয়ে নিব। সেলাইটা এই কোনা অবধি নিয়ে এসে তারপর কিন্তু ঘুরিয়ে উপর দিকে নিয়ে যাব।
একদম লাস্ট অব্দি এবার সেলাইটা করে নেব। সুন্দরভাবে কিন্তু আমার নেক ডিজাইনটা রেডি হয়ে গেল। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।